খারাপ সময় মনে করতেছি। আমি এই সময়টা আমার জীবনে থাকুক আমি চাই। জীবন খুবই বৈচিত্র্যময়। একটা সময় ক্রিকেট খেলা আর এই কাদামাটি জীবনের একটি অংশ ছিল। আজকে বড় হয়ে গেছি, যার কারণে এই সময়টাকে আর চাইলেও ফিরে আনতে পারি না। আজকে হঠাৎ করে যখন বাজার যাচ্ছিলাম, দেখি যে ওরা ক্রিকেট খেলতেছে। আসলে দেখে আমার কাছে ভীষণই ভালো লাগছে। আমি তখন বলি যে ব্যাট দে, আমি আমি ব্যাটিং করি। তখন ব্যাটটা হাতে নিয়ে আমি খুবই অবাক হয়েছি যে ব্যাটটা দেখে আসলে একটা সময় আমাদেরও এরকম কোনো একটা সময় ছিল।
আচ্ছা যাই হোক, ব্যাটটা হাতে নিয়ে যখন আমি ব্যাট করতে শুরু করেছি,
প্রথম বলটাই আমার শরীর লাগে, যার কারণে হচ্ছে গিয়ে কাদা পরে পেক ভরে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরেও আমি ওদের সাথে খুবই আনন্দের সাথে ওই স্মৃতিময় একটি সময় পার করেছি। খুবই ভালো লাগেছে সময়টা। এই সময়টা হয়তো বা চাইলে আমি আর ফিরে যেতে পারবো না, কিন্তু ওরা হয়তো বা জানে না যে ওরা জীবনের সবচেয়ে মূল্যবান এবং ভালো সময় কাটাচ্ছে।
ব্যাট
আর যাই হোক, সব কিছু মিলে খুব বেশি ভালো লাগা কাজ করছে আজকে ওদের সাথে ক্রিকেট খেলে। ক্রিকেটকে যারা ভালোবাসেন তারা হয়তো বা এই অনুভূতি, এই জায়গাটা বুঝতে পারবেন। আমি ক্রিকেটকে খুবই পছন্দ করি। ক্রিকেট আমার খুবই পছন্দের খেলা। আমার খেলা জগতে যদি কেউ আমাকে প্রশ্ন করে যে আপনার কোন খেলা পছন্দ, আমি এক কথায় সোজা কথায় উত্তর দিয়ে দেবো যে আমি ক্রিকেট আমার খুব বেশি পছন্দ। আমি হয়তো বা ক্রিকেট এত বেশি ভালো খেলতে পারতাম না, কিন্তু খেলার প্রতি খুবই টান এবং আকর্ষণ ছিল। কিন্তু সময় এবং জীবনে আমাকে দেয়নি খেলা খেলতে। কিন্তু আমি এখনও ক্রিকেটকে খুব মনে প্রাণে ভালোবাসি। আর ওরা আজকে এই কাদামাটির মধ্যে যে বলগুলো করতেছে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি একটু পরে পরে খুবই একটু জোরে জোরে বাড়ি দিয়ে ওদেরকে ফিল্ডিং কাটাচ্ছি এবং বল বল আনতেছে, ওরাও খুব আমার সাথে খেলে খুবই আনন্দ উপভোগ করতেছে। আর হচ্ছে গিয়ে যারা ভিডিও করতেছে খুবই হাসাহাসি করতেছে।
এই ব্যাটটা হচ্ছে সচিন তেন্ডুলকার ব্যাট, আর হচ্ছে বাংলাদেশের ওপেনার তামিম ইকবালের ব্যাট।
সব কিছু মানে আমার কাছে আলাদা একটা আলাদা একটা আবেগ কাজ করেছে আজকে এই জায়গাটা। আমি হয়তো বা আপনাদেরকে খুব ভালোভাবে উপস্থাপন করে দেখাতে পারিনি, কিন্তু আমি যে খুব ভালো সময় পার করেছি শুধুমাত্র আমি উপভোগ করতে পারছি।
আর আমি আমি বাড়িতে আছি কার মতো রে? রোহিত শর্মার মতো।
এটার যে আপনার রিয়েল যে সাউন্ডটা, যে সাউন্ডটা, যে ভয়েসগুলো রেকর্ড হয়েছিল, যদি আপনারা শুনতেন তাহলে হয়তো বা হাসতেন আর কি। আমি নিজেও অনেক হাসাহাসি করছি ওদের যে হাসাহাসি দেখে। সব কিছু মিলে আমি যে এত ভালো একটা সময় পার করছি এটা বুঝতে বুঝতে পারবো না। হয়তো বা জীবনের একটা সময় খুবই খারাপ সময় যাচ্ছে, কিন্তু আমি আমি এই কথাটা সবসময় বলি যে আমি হয়তো বা বুঝতে পারতেছি না যে এই সময়টা হয়তো বা জীবনের অনেক ভালো সময় আর কি, যেটাকে আমি বর্তমান খারাপ সময় মনে করতেছি। আমি এই সময়টা আমার জীবনে থাকুক আমি চাই। সেই সাথে এটাও চাই এদের মধ্যে থেকে কেউ একজন খুবই ভালো মানে প্লেয়ার হোক। আমি চাই যে সবাই হোক, কিন্তু এতটুকু লাস্ট চাই যে কেউ একজন অন্তত এদের মধ্যে খুব ভালো প্লেয়ার হোক এবং দেশ বিদেশে খুব নাম করুক। ওদের জন্য সবাই দোয়া করবেন। ওরা সবাই আমার আত্মীয়, আমার কেউ ভাতিজা কেউ ভাই, সবার জন্য দোয়া করবেন। ওরা খুবই আনন্দ করছে, আমিও আমি নিজেও খুবই আনন্দ উপভোগ করছি ওদের সাথে খেলে। এই সময়টাকে ধরে রাখার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সর্বশেষ আমার অবুঝ মনে আপনাদের কাছে জানতে চাওয়ার ইচ্ছা যে আপনারাও কখনো কি এইভাবে খেলেছেন কিনা। আপনারা যদি খেলে থাকেন, এইরকম সময় যদি কোনো একটা সময় পার করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন এবং অনুগ্রহ করে একটি লাইক এবং একটি কমেন্ট করে একটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সেই স্মৃতিময় সময়টাকে সবাইকে মনে করার সুযোগ করে দিবেন। এই স্মৃতি সবারই আছে, আমি আমি যতটুকু জানি যে কম বেশি সবারই আছে, তাই দয়া করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।